আজকে আমরা শিখব সুদের হার নির্ণয়। অর্থাৎ সময় দেওয়া থাকবে, সুদ আসল দেওয়া থাকবে অথবা আসল দেওয়া থাকবে, আবার সুদের পরিমাণও দেওয়া থাকবে, সুদের হার নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থী খেয়াল করেন, এই অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট। অঙ্কটি হচ্ছে যে কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পঞ্চান্নশো টাকা হয়, মুনাফা আসলে তিন বাই আট অংশ হলে মুনাফার হার কত? প্রিয় শিক্ষার্থী, প্রথমে রিটার্ন প্রসেসটা দেখাবো, তারপর শর্ট ট্রিক্সে পাঁচ সেকেন্ডে কিভাবে করা যায় সেই প্রসেসটিও দেখাবো। খেয়াল করেন, বলা হচ্ছে যে মুনাফা আসলের তিন বাই আট অংশ। তাহলে আমরা যদি এখান থেকেই ধরি যে ধরি আসল ধরি আসল হচ্ছে আট অংশ এবং মুনাফা এবং মুনাফা হচ্ছে তিন অংশ। প্রিয় শিক্ষার্থী, এখানে আসল পাইলাম, মুনাফা পাইলাম, তাহলে এখান থেকে মুনাফা আসল বের করা যায়। তাহলে মুনাফা আসল আমরা লিখতে পারি যে মুনাফা আসল মুনাফা আসল হচ্ছে আট যোগ তিন সমান এগারো অংশ, এগারো অংশ। প্রিয় শিক্ষার্থী, এখন এই এগারো অংশ আমরা মুনাফা আসল পাইলাম, আবার এর মানটাও দেওয়া আছে পঞ্চান্নশো। তাহলে আমরা এখন লিখতে পারি যে এটি কিউ, অর্থাৎ প্রশ্ন মতে এই এগারো অংশ সমান এগারো অংশ সমান পঞ্চান্নশো। প্রিয় শিক্ষার্থী, তাহলে এক অংশ সমান কত হবে? এই পঞ্চান্নশো ভাগ হচ্ছে এগারো, তাহলে কেটে দিলে কত হচ্ছে প্রিয় শিক্ষার্থী? পাঁচশো। ওকে, এখন দেখেন এখান থেকে আমরা আসল বের করতে পারবো, আবার আসলও বের করতে পারবো, আবার মুনাফাও বের করতে পারবো। তাহলে যদি আমরা মুনাফাই বের করতে চাই অথবা আসলও বের করতে, যে কোনোটা বের করা যাবে। তাহলে দেখেন এখানে তিন অংশ সমান আমরা কি লিখতে পারি? এই পাঁচশো গুণন তিন is equal to পনেরোশো। প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে মুনাফা। এখন খেয়াল করেন যে এই যে মুনাফা পাইলাম, এখন মুনাফা আসল থেকে মুনাফাটা যদি বাদ দিই তাহলে আসল পাওয়া যাবে। আবার এই মুনাফা আসল দেখেন তিন বছরে। প্রিয় শিক্ষার্থী, তাহলে এখান থেকে আমরা আগে আসলটা বের করে নিই যে আসল is equal to পঞ্চান্নশো বিয়োগ পনেরোশো সমান কত? চার হাজার। প্রিয় শিক্ষার্থী, এইবার খেয়াল করেন যে এই যে যে মুনাফাটা পাইলাম এটা তিন বছরের, তাহলে এক বছরের মুনাফা কত? আমরা লিখতে পারি যে তিন বছরের মুনাফা পনেরোশো টাকা। তাহলে এক বছরের মুনাফা কত প্রিয় শিক্ষার্থী? পাঁচশো টাকা। প্রিয় শিক্ষার্থী, এই মুনাফা আবার এই যে পাঁচশো টাকা, এটা হচ্ছে চার হাজার টাকার মুনাফা, তাহলে একশো টাকার মুনাফা কত? প্রিয় শিক্ষার্থী, এখন আমরা লিখতে পারি যে মুনাফার হার মুনাফার হার is equal এই পাঁচশো গুণন একশো বাই হচ্ছে চার হাজার। প্রিয় শিক্ষার্থী, তাহলে এই দুই শূন্য দুই শূন্য কেটে দিলাম, এইটা কেটে দিলে চার দিয়ে যদি পঞ্চাশকে কাটি তাহলে সাড়ে বারো পার্সেন্ট, অর্থাৎ মুনাফার হার হচ্ছে সাড়ে বারো পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থী, এখন এই প্রশ্নটি যদি আমরা প্রিলির জন্য দুই থেকে পাঁচ সেকেন্ডে করতে চাই তাহলে কিভাবে হবে খেয়াল করেন। তাই মুনাফার হার একটা সূত্র লিখি, মুনাফার হার is equal মুনাফা আসলের অংশ, মুনাফা আসলের অংশ গুণন একশো বাই বছর। প্রিয় শিক্ষার্থী, তাহলে এখানে এখানে মুনাফা আসলের অংশ কত আছে? তিন বাই আট। তাহলে একশো বাই বছর কত প্রিয় শিক্ষার্থী? দেখেন বছর তিন বছর। এখন যদি এই তিন তিন কেটে দিই, এই আট দিয়ে একশো কাটলে হবে সাড়ে বারো, অর্থাৎ সাড়ে বারো পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হবো। আসসালামু।